মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকিয়েছেন পুকুরের দিকে, প্রিয় ভাইরা আমার, সমস্ত হাঁসগুলো একেবারে স্টপ হয়ে গেল, নীরব হয়ে গেল। হাঁসের একটা লিডার আছে, নেতা আছে। এই হাঁসের নেতাটা সবাইকে বলে, তোমরা চুপ করো, আল্লাহর নবী মুসা এসেছে, মুসার সাথে আমার কিছু কথা আছে। মুহতারাম ভাইরা আমার, ওই হাঁসের নেতাটা জবান খুলে মানুষের মতো মুসার সাথে কথা বলতে শুরু করেছে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাঁসের নেতা ডাক দিয়ে কয়, ওগো মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি কই যাইতেছেন? মুসা ডাক দিয়ে কয়, তুর পাহাড়ে মালিকের সাথে কথা বলানো যাইতেছি। হাঁসের নেতা ডাক দিয়ে কয়, আল্লাহর নবী মুসা, আল্লাহর সাথে যখন কথাবার্তা শেষ হয়ে যাবে, লাস্ট ফিনিশিংয়ে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে একটু জানতে চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে কবে নাগাদ বৃষ্টি দিবে, আমাদের বৃষ্টির খুব প্রয়োজন। হযরত মুসা ডাক দিয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ, তোমাদের ব্যাপারে আল্লাহর সাথে আমি কথা বলবো ইনশাআল্লাহ। এই জানতে আমার একটা জবানও বন্ধ রাখবেন না, জোর কণ্ঠে আমার আল্লাহর সবাই জোরে একটা ডাক দেন, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশে আজিমের মালিক আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এক ঝাঁক হাঁসকে দেখে আসলাম, পুকুরের মধ্যে পানি নাই, কাদার মধ্যে পাখাগুলো নাড়ায়া নাড়ায়া তোমার শুকর আদায় করতেছে গো মালিক। তারা জানতে চেয়েছে এই জমিনের মধ্যে কবে নাগাদ তুমি বৃষ্টি দিবা। মুহতারাম ভাইরা আমার, আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, জমিনের মধ্যে 3 মাসের আগে কোনো বৃষ্টি হবে না। মুসা কোনো মার্কেটিং করলেন না, মুহূর্তের মধ্যে ফিরে আসলেন। প্রিয় ভাইরা আমার, পুকুরের কিনারা পর্যন্ত যখন পৌঁছায় গেল, হযরত মুসাকে হাঁসের নেতা আবার ডাক দিয়ে কয়, মুসা, আমাদের ব্যাপারে কি মেসেজ আপনি এনেছেন, কি সংবাদ আমাদের ব্যাপারে এনেছেন? আল্লাহর নবী মুসা মনটা তেমন ভালো না মুহতারাম ভাইরা আমার, কারণ মেসেজটা অত সুন্দর নয়। মুসা আলাইহিস সালামের চেহারা মলিন হওয়া। মুহতারাম ভাইরা আমার, হাঁসের নেতাকে মুসা, হাঁসের নেতা রে, তোমাদের মেসেজটা তেমন ভালো না। বলে কি মেসেজ? বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জানায় দিয়েছে 3 মাসের আগে জমিনের মধ্যে কোনো বৃষ্টি হবে না। মুহতারাম ভাইরা আমার, এই মেসেজটা যখন হাঁসের সমস্ত দল শুনেছে, মুহূর্তের মধ্যে পাখা নাড়াইয়া সমস্ত হাঁসগুলো বলে লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুসা বড় রাগী মানুষ, মুহূর্তের মধ্যে মিজাজটা গরম হয়ে গেছে। হাঁসের জাত কোথাকার, কোন জায়গায় ইন্নালিল্লাহ, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় নাউজুবিল্লাহ, কোন জায়গায় আস্তাগফিরুল্লাহ, কোন জায়গায় লা হাওলা ওয়ালা কুওয়াতা, কিছুই জানো না। তোমাদের বৃষ্টির দরকার এখন, আর আল্লাহ কোন 3 মাস পরে দেবে বৃষ্টি, তারপরেও তোরা কোস আলহামদুলিল্লাহ। তোরা না এই জায়গায় কবি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা না কইয়া তোরা সবাই কোস আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন গরম হয়ে গেছে, হাঁসেরাও কিন্তু মুসার মিজাজ সম্পর্কে জানে, কথা বলেন ঠিক কি না? হাঁসেরাও জানে, কুল কায়নাতের সবাই জানে মুসা আলাইহিস সালাম যে রাগী নবী। হযরত আজরাইল একবার আসছে মুসা আলাইহিস সালামের কাছে, আসার পরে সালাম দেই নাই, সালাম না দেওয়ার কারণে মারছে বাম হাত দিয়ে ঠাটায় এক চড়। মুহূর্তের মধ্যে আজরাইলের চোখ খুলে জমিনের মধ্যে পড়ে গেছে। সোজা তাফসীরের মধ্যে চোখটা উঠে আল্লাহর কাছে চলে গেছে আজরাইল আলাইহিস সালাম। কয় কি হয়েছে? আল্লাহ থাবা তো দিয়ে চোখ তো উঠে লাইছে। কি ডাক? কয় মুসা। কয় কা? কয় কোনো ভয় ভুল টুল আছে নি? কয় ভুল টুল তেমন কিছু পাই নেই, কিন্তু মনে হয় সালাম কালাম হয়নি, এই জন্য মনে হয় থাপ্পড়টা দিয়েছে। কয় তুমি যাই সালাম দাও না, এই জন্য থাপ্পড় দিয়ে তোমার চোখ উঠে লাগছে। মুহতারাম ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গরম হয়ে গেছে, সব হাঁসগুলো নীরব হয়ে গেছে, সমস্ত হাঁসগুলো একেবারে চুপচাপ সাইলেন্ট হয়ে গেছে। মুহতারাম ভাইরা আমার, হাঁস যখন নীরব হয়ে গেছে, মুসা আলাইহিস সালাম আস্তে করে হাইটা বাড়ি চলে আসছে। পরের দিন সকালবেলা পালা হলো আবার আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাবে। মুসা আলাইহিস সালাম রওনা করেছে, যাইতেছে যাইতেছে, হঠাৎ করে মুসা আলাইহিস সালাম পুকুরটার দিকে তাকাইছে ডান পাশে। হযরত মুসা আলাইহিস সালাম তাকায়া দেখে গোটা পুকুরটা পানিতে ভরপুর হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার রব্বে কারীমকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি না বলেছো 3 মাসের আগে জমিনের মধ্যে কোনো বৃষ্টি তুমি দিবা না, কিন্তু আমি তো দেখলাম একটা রাত অতিবাহিত হইতে পারে নাই, তার মধ্যেই তুমি এই পুকুরটা পানি দিয়ে ভরে দিয়েছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে মেসেজ জানিয়ে দেয়, সংবাদ জানিয়ে দাও গো মুসা, শোনো মুসা, এই হাঁসগুলো 3 মাস পরে বৃষ্টি হবে এই সংবাদ যখন তুমি দিয়েছিলা, সঙ্গে সঙ্গে হাঁসগুলো মুসিবতের সময়, বিপদের সময় পাখাগুলো নাড়ায়া আমি রব্বে কারীমের শুকরটা যখন আদায় করলো, আমি আল্লাহর শুকর আদায় করেছে হাঁসের দলগুলা। ও মুসা, এই হাঁসগুলোর বিপদের সময়ের আলহামদুলিল্লাহ আমার কুদরতি দিলের মধ্যে নাড়া লেগে গেছে। আমি জমিনের মধ্যে কোন জায়গায় পানি দেই নাই, কিন্তু এই পুকুরটার মধ্যে আমি আল্লাহ পানি না দিয়ে পারি নাই। দুইটা হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, বিক্রমপুরের মুসলমান প্রিয় ভাইরা আমার, শকর সুখে দুঃখে সর্ব অবস্থায় আদায় করতে হবে কার? আর একটু জোরে বলেন কার? শকর আদায় করলে লাভ হয় নাকি লস হয়? আরো জোরে বলেন, লাভ না লস? এইটা আমরা পেয়েছি কোরআন থেকে। কি থেকে? আরো।